দেখেন আপনাদের দেখাচ্ছি, আম বাগানের নিচ দিয়ে ক্যামেরা দিলে মনে হচ্ছে যেন গাছের নিচে থোকায় থোকায় শুধু সোনা ঝুলে রয়েছে। আসলে সোনা না, সব হচ্ছে আম। আমার সোনার চাইতে বেশি দামি এখন বর্তমানে রাজশাহী এবং চাঁপাই জেলার লোকজনের কাছে। আহ দেখেন প্রচুর পরিমাণে আম, পুরো মাঠ জুড়ে শুধু আমের বাগান। দেখেন এই পাশটাতে প্রচুর পরিমাণে আম রয়েছে।
এদের সামনে ফ্রন্টে দিতে হবে।
দিয়ে তারপর আমি
ওটা শেষ হলে এটা দেবো আপনাকে।
হুম,
আপনি দেবেন? হ্যাঁ, এটা বাড়ি ফোর। এটাতে ইয়া ব্যবহার, কীটনাশক ব্যবহার করার জন্য ফ্রেশ হয়ে আছে আমটা।
এই এখন
অনেক
এই যে আর পানি মানে ভালো হচ্ছে না,
বৃষ্টির পরে সব ধুয়ে গেছে, বৃষ্টির পরে ধুয়ে গেছে। লতা দিয়ে পানি তাই দেখ, ধোয়া লাগবে না, এমনিতে তো বৃষ্টি হলো কালকে।
প্রচুর পরিমাণে আম গো।
ভাই বলে আপনি টক কিনা।
এই দেখেন আম। আমরা আম বাগান ভ্রমণ শেষে যে চলে যাচ্ছি। তো যাওয়ার মুহূর্তে আপনাদেরকে আরও কিছু ভিডিও দেখানোর চেষ্টা করলাম।